আজকের ভিডিওতে নিয়ে আসছি আমরা হুন্ডা ভেজেল তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি। পঁচিশ হাজার টাকা আয় করে আপনারা চালাবেন একটা জিপ, তেলের গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি। আমরা কালারটাই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এবং কি projection headlight, double projection headlight, এবং কি ফগলাইটও আছে গাড়ির সাথে। সামনের পিছনে বাম্পারও ইনস্টল করা আছে। কালারটাই কিন্তু টু মানে দুই কালারের গাড়ি, তিন দুই তিন কালারের সেট করে কালারটা আপনি দেখতে পাচ্ছেন। টায়ারগুলো ফ্রেশ, অ্যালোরিং, চারটা টায়ারে কিন্তু একেবারে নতুনের মতন, ভিতরটাও কিন্তু একেবারে অসাধারণ ফ্রেশ।
এবং পুশ স্টার্ট ভাই।
পুশ স্টার্টারের গাড়ি, খুবই দারুণ, সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে।
হুন্ডা ভেজেল,
বেজেল দারুণ একটা গাড়ি, কোনো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, কোনো একেবারে ফ্রেশ কন্ডিশন। পিছনে ব্যাকলাইট, শুলাইট, পিছনে গ্লাসটাই কিন্তু জেনুইন অবস্থা আছে। আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারে তেলের গাড়ি। স্পেয়ার টায়ারটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন।
তেলেরটা চাহিদা সবচেয়ে বেশি
আমরা এখনো ওয়াশ করি নেই, আমরা ওয়াশ করে দেব। এবং কিন্তু ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, টানা বডি, কোনো হিট ইস্যু নাই। প্রত্যেকটা ডোর প্যাডগুলোই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন।
এবং push start Honda Vezel.
Idle stove আছে, এটা কিন্তু আইডল স্টোভ আছে। একেবারে দারুণ একটা গাড়ি, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, আমরা ওয়াশ পলিশ করবো।
জি, এইভাবে ডেলিভারি নিচ্ছেন।
এইভাবে ডেলিভারি নিচ্ছি আমরা।
দুই হাজার চোদ্দোর মডেল।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, দামও দিচ্ছি কম, মাত্র আঠারো লাখ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
Riaz car centre.
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।